এই মামু, এদিকে আও, তাড়াতাড়ি এদিকে আও, আমি তো তোমারে খুঁজতাছি সকালতে।
হ্যাঁ, কিসে?
কি হইছে জানো না?
দূরে সরো, দূরে সরো, এখন তো কিসে?
আচ্ছা, এটা তোমার সমস্যাটা কি?
আরে
তুমি যে কাম করছো, তোমার কাছেই যাওয়া দরকার।
কি করছি আমি?
তুমি না আমার মামু?
হ্যাঁ, মামু।
তাইলে আমার শালা তোমার বন্ধু হয় কিভাবে? রাজু, রাজু, আমার শালা তোমার বন্ধু হয় কিভাবে?
আরে, ওটা তো আমার বন্ধু লাগে।
তাইলে হেটা যদি আমার শালা হয়, তাহলে তুমিও আমার শালা।
আরে, আমি তোমার মামু লাগি বেটা।
তাহলে আমার শালার লগে তুমি চলবা কে? তুমি
আরে, রাজুর লগে একসাথে স্কুলে পড়ছি, কলেজে পড়ছি, একলে খাইছি, ঘুমাইছি, মুতছি, আর হেটাও কাটছি। আমার বন্ধু না?
অবশ্যই এই টাকাটা। আমার শালা তো শালা, শালার লগে তুমি চলবা মানে তুমিও শালা।
পাগলের ফলে করলাম নাকি?
হ্যাঁ।
শুনো মামা, একটা কথা কই, আমি তোমার মামা আর তোমার শালা তোমার শালা।
না।
মাফ করে দাও মামা, আমি যাইগা।
না, তাহলে তুমি আজকে তো আমার মামা।
আমি তোমার আজকে থেকে মামা আর তোমার শালা তোমার শালা, ঠিক আছে?
হ্যাঁ।
আর বাবা, চা খা, তোমার বিদায় করে দাও।
আমি চা খাইতাম না তোমার। তারপর
না খাইলা, জায়গা বাবা, জায়গা বাবা, তুমি বিরাট পাগলামি করতেছো বাবা, জায়গা।
আচ্ছা, চা খাওয়াইবা?
হ্যাঁ।
ঠিক আছে, চলো।
পাগলের বাবা, করলাম না বাবা।